আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভাই। গাড়ি দিয়ে তো একদম ভিতরে ভরে ফেলেছেন দেখি।
ভাই? ভিতরে তো বসছি, বাইরেও দেখেন, বাইরে হয়তো গাড়ি রাখার জায়গাই নেই, অনেক গাড়ি আছে আমাদের বর্তমানে।
ও বাইরে তো অনেক গাড়ি ভাই। তো আজকে কোনটা দিয়ে শুরু করবো প্রথমেই?
আসলে এদিকে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি হয়, যেমন আমরা প্রথমেই নাম বলে দিচ্ছি কি গাড়ি হয়। আমাদের ডডো আছে, সেন্ডিয়া আছে, মডার্নটাচ আছে, তার সর্দার আছে, জিজাজু আছে, ডিএমডি আছে, জাইওয়ান আছে, উকা আছে, মডার্ন টাচ আছে। প্রায় 30 থেকে 40টা মডেলই হবে, 40টা মডেলই হবে।
মানে মডেল
এবং গাড়ি রাখা আছে আমাদের প্রায় 100 প্লাস, 100 প্লাস গাড়ি রাখা আছে।
100 প্লাস গাড়ি রাখাই আছে। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির আপনি তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ির তিনটা করে কালার, এবং প্রত্যেকটা গাড়ির লাল, নীল, সবুজ, আবার আকাশিও হয়।
তিনটা করে কালার, লাল লাল নীল সবুজ
আর কালার যার আবার হলুদ কালারও হয়, কালার অনেকগুলোই হয়, কিন্তু কমন কালার হচ্ছে তিনটা, লাল, নীল, সবুজ, তিনটা হচ্ছে কমন কালার।
হলুদ কালার, তিনটা।
বাংলার মধ্যে নিলে বিভিন্ন কালারের মধ্যে দেওয়া যায়।
আচ্ছা,
তো আমরা প্রথমে বলেছি যে আমাদের প্রত্যেকটা গাড়ি ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস এবং চেঞ্জ গ্যারান্টি থাকবে 3 বছর।
3 বছর।
এবং পুরো বাংলাদেশ আমরা মাত্র 30% পেমেন্ট করে পুরো বাংলাদেশ গাড়ি আমরা পাঠিয়ে দিয়ে থাকি। 5 থেকে 6 হাজার টাকা আপনাদের কুরিয়ার সার্ভিসে খরচ হবে।
আচ্ছা
এবং আমাদের গাড়িগুলা অবশ্যই মানসম্মত। আমরা চাই, অনেক ভাইরা আছে যে দূর দূরান্ত থেকে ফোন দেন যে ভাই গাড়ি ভিডিও কলে দেখি নিয়ে যেতে চান। আসলে আমরা যে আপনার সরাসরি এসে দেখে বুঝে শুনে নিয়ে যান।
আচ্ছা,
তো প্রথমে আমরা গাড়ি দেখাই দিব হলো স্যান্ডি গাড়ি। আরেকটা বিষয় হচ্ছে অনেক ভাইরা আছে বর্তমানে লিথিয়াম ব্যাটারি চান, যে আমাদের কাছে লিথিয়াম ডয়ডোরটা আছে, ডিজিডিসিটা আছে, কেনিয়ারটা বর্তমানে নাই, মার্কেট আউট, যদি হয় আবার পাবেন।
স্যান্ডি গাড়ি।
কিন্তু আমাদের কাছে লিথিয়াম যদি এই গাড়িগুলো নিচ্ছেন, আমি যা প্রাইস বলবো তার থেকে 50 থেকে 60 হাজার টাকা কম বেশি হবে আর কি। যেমন যদি এটা লিথিয়াম দিয়ে পানির ব্যাটারি দিয়ে 1,70,000 রেট আছে, লিথিয়াম দিয়ে নিলে আপনার 55,000 টাকা বাড়বে, তাহলে যা আসে তাই হবে। তো আমাদের লিথিয়াম ব্যাটারি হচ্ছে 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি থাকতেছে, এবং পানির ব্যাটারি 6 মাস গ্যারান্টি থাকতেছে।
আর এখন যে দামটা আমরা বলবো সবগুলোই হলো পানির ব্যাটারি।
জি, পানির ব্যাটারি দিয়ে প্রাইস বলবো, যদি লিথিয়াম নেন 55 থেকে 60 হাজার টাকা অথবা 50,000 টাকা, গাড়ি বুঝে রেটটা বাড়বে, 50 থেকে 60-এর মধ্যে থাকবে আর কি।
লিথিয়াম ব্যাটারি নিতে চাইলে সেটা ফোনে যোগাযোগ করবেন যে লিথিয়াম রেটটা বাড়বে। আচ্ছা, আর কোনটা কত কয় ব্যাটারি, মানে 4 ব্যাটারি তো আছে, 5 ব্যাটারিও আছে
তো হ্যাঁ হ্যাঁ, আপনার 4 ব্যাটারি নিলেও 50,000 টাকা বাড়বো অথবা 60,000 টাকা বাড়বো।
না? মানে ব্যাটারি এখন যেগুলো দাম বলবো আমরা, কোন গাড়ির সাথে কয়টা ব্যাটারি থাকবে সেটা একটু বলে দেবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলে দিব, কারণ অনেক ভাইরা আছে 9 সিটের গাড়ি মনে করে 5 ব্যাটারি গাড়ি।
আচ্ছা,
তো প্রথমে আমি 9 সিটের গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, দিনাজপুর মডেল নামে অনেকে চিনে গাড়িটা। প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া স্যান্ডি লেখা আছে এবং এটা চাইনিজ ব্র্যান্ডের স্যান্ডি। এটা হচ্ছে দেখতে পাবেন লাল আছে, পর নীল আছে, এটা সবুজ কালার আছে, পিছনে 3 জন, 3 6 জন, ড্রাইভার 2 জন অথবা 1 জন অথবা 7 জন অথবা 8 জন। এবং এটা তিনটা গাড়ি কাজ করে, প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া স্যান্ডি থাকবে। এটা হচ্ছে 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি 6 মাস 3 বছর। এই গাড়িটার প্রাইস থাকবে হলো পানির ব্যাটারি দিয়ে 6 মাস গ্যারান্টি দিয়ে 1,70,000 টাকা।
ওকে,
পরতে আরেকটা গাড়ি আছে স্টার ডট চায়না ব্র্যান্ডের গাড়ি, আমাদের বাংলা ব্র্যান্ডও আছে, চায়না ব্র্যান্ডও আছে। প্রত্যেকটা জায়গায় ইউন্ডি লেখা থাকবে, ইউন্ডি এবং জেড জে ওয়াইড অরিজিনাল সকেট জাম্পার দেখছেন, এই যে ইউন্ডি লেখা আছে প্রত্যেকটা জায়গায় ডট এবং অরিজিনাল সানডিট ডয়ডোর পাপসও দেখতে পাচ্ছেন। আপনার যে বাংলা পাপসটা দেখেন ওটা হয়তো দেখলে বোঝা যায় ওটা বাংলা, এবং প্রত্যেকটা পার্টস অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের হবে। এটা হচ্ছিল অরিজিনাল 1200 ওয়াটের মোটর কন্ট্রোল থাকবে, খুবই শক্তি সম্পূর্ণ, অনেকে দেয় 1000 ওয়াট। তা আমরা চাই বর্তমানে যে শক্তি, অনেক ভাইরা আছে যে ডাল বাইতে চায় না, স্পিড হয় না, এর জন্য আমরা বর্তমানে 1200 ওয়াট মোটর কন্ট্রোল দিয়ে থাকতেছি। এই 9 সিটের গাড়িটা যে নিয়ে যাচ্ছেন ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, পিছনে 3 জন, 3 6 জন, ড্রাইভার সাথে 2 জন, হচ্ছে 9 জন গাড়িটা। এটা হচ্ছে বোরাক ব্র্যান্ডের গাড়ি, এটার সাথে হাতল আছে, ফ্যান আছে, উইপার আছে, সামনে লুকিং গ্লাস আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি এবং জায়গায় খেলবে গাড়িটা। যদি দেখেন জায়গায় খেলবে, একদম লাল সবুজ নীল সব ধরনের কালারই আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,65,000 টাকা, মাত্র 2,65,000 টাকা এই গাড়িটার প্রাইস থাকবে।
2,65,000।
ওর আরেকটা গাড়ি আছে আমাদের জাইওয়ান ব্র্যান্ড, জাইওয়ান ব্র্যান্ড এই গাড়িটা ফোল্ডিং। অনেক ভাইরা আছে ভাই মাথা ঘুরে, অনেক ভাইরা বলেন শুধু মাথা ঘুরে, এটার জন্য আমরা এই ফোল্ডিং গাড়িটা আছে, হ্যাঁ উল্টায় বসতে চায় না, এটার জন্য এটা দুই সাইডে করা যায়।
মানে উল্টে বসতে চায় না।
এটা হচ্ছে হলো পিছনে তিনজন, তিন ছয় জন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ 9 জন। এই গাড়ির সাথে উইপার, লুকিং গ্লাস, সাইড পর্দা যারা প্রয়োজন, স্পিকার চাকা শুরু করে টুলস থেকে শুরু করে জগ থেকে শুরু করে এভরিথিং সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,75,000 টাকা, 2,75,000 টাকা হচ্ছে এলআই রিমের গাড়ি, দেখতে পাচ্ছেন এলআই রিমের গাড়ি এবং হাইড্রোলিক ব্রেক সিস্টেম, বর্তমান বুয়েট অনুমোদিত, যে সরকার বলছে।
2 লাখ
দেখেন ভাই সামনে ডিস্ক ব্রেক, অনেকে বলে বুয়েটের গাড়ি লাগবে, এর জন্য এই যে বুয়েটের অনুমোদিত ডিস্ক ব্রেকের গাড়ি, হাইড্রোলিক ব্রেক সিস্টেমের গাড়ি, এলআই রিমের গাড়ি 2,75,000 টাকা। দেখতে পাচ্ছেন এলআই রিম, এটা অনেকে বলে কামরাঙ্গা চাকা বলে অনেকে, যে যেভাবে চিনি আর কি, 2,75,000 টাকা।
2 লাখ।
পরতে আরেকটা আছে আমার সেন্ডি, দেখেন অরিজিনাল চায়না সেন্ডি আছে, এই যে সেন্ডি আছে, এটা হচ্ছে 42 সাইজের সেন্ডি, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে সবুজ কালার, বাইরেও আছে, আমি ওটা ক্লিয়ারলি ওদিকে দেখাই দিব। এটা প্রাইস এখানে বলে দিচ্ছি 1,55,000 টাকা, 42 সাইজের সেন্ডি মাত্র 1,55,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেঞ্জ গ্যারান্টি 3 বছর, ব্যাটারি বা 4টা। আর পরবর্তী আরেকটা মেট্রো সিম প্রজাপতি মডেল, অনেকে বলে ভাই একটু প্রজাপতি মডেলের ডাইনামিক গাড়ি লাগবে, ওই ভাইদের আমি শাসন করবো এই গাড়িটা নিতে পারেন। এটা সেম ডাইনামিকই, জাস্ট নামটা চেঞ্জ। এটা হচ্ছে প্রজাপতি মডেল, পিছনে তিনজন, এদের তিনজন ছয়জন ড্রাইভার সহ। এই গাড়ির সাথে স্পিকার আছে, ফ্যান আছে, সাইড পর্দা পেয়ে যাবেন, হাতল পেয়ে যাবেন, 4টা ব্যাটারি থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000।
1 লাখ।
প্রত্যেকটা জায়গায় ভাই মেট্রো সিম লেখা, এই দেখেন মেট্রো সিম লেখা, যেমন স্যান্ডি গাড়ির মধ্যে প্রত্যেকটা স্যান্ডি লেখা থাকে, এই গাড়িটার কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি, গ্লাসও মেট্রো সিম লেখা আছে, মাত্র 1,35,000 টাকা, মোটর কন্ট্রোলও মেট্রো সিম লেখা পাবেন।
ওকে,
পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি ব্র্যান্ডের মধ্যে, মিশুক ব্র্যান্ডের মধ্যে, যে ভাইরা আছে যে মিশুকের মধ্যে চাচ্ছেন এরকম ফোল্ডিং, এই যে ফোল্ডিং মানে মাথা ঘুরাবে না ভাই, অনেকে বলে এইভাবে বসলে মাথা ঘুরে, এইভাবে বসলে মাথা ঘুরে না। এই গাড়িটার পিছিয়ে তিনজন, তিনজন ছজন ড্রাইভার সহ দুইজন অথবা একজন অথবা সাতজন অথবা আটজন বসা যায়। এটা হাতল, ফ্যান, উইপার, পরে আপনার লুকিং গ্লাস, যাত্রী লুকিং গ্লাস, এবং গাড়িটা জায়গায় টোকায় টোকায় খেলবে ভাই। এটা লাল নীল সবুজ, দেখেন টোকায় টোকায় খেলবে। এই গাড়িটা আছে 4 ব্যাটারি, 4 ব্যাটারি, যাদের বাজেট কম ভাইরা ওই ভাইরা এই গাড়ি নিতে পারেন। 4 ব্যাটারি গাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকার যদি ফোল্ডিং ছাড়াটা নেন, এইভাবেই নেন, ওটার প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা। এটা সাথে রাখা আছে, হয়তো গ্যাপের মধ্যে আছে, এটার জন্য দেখানো যাচ্ছে না, ভিতরে আছে।
ভিতরে, একটু ভিতরে।
ওই সিটটা শুধু এরকম হবে ভাই, সেম টু সেম 1,75,000 টাকা। আর ফোল্ডিং নিলে 10,000 টাকা বেশি, 1,85,000 টাকা। পরে আরেকটা গাড়ি দেখাবো, ডায়না গাড়ি, জাপানি ম্যাটের গাড়ি, ডায়না গাড়ি। এই গাড়িটা দেখেন ভাই, জায়গায় খেলবে ভাই, দেখেন জায়গায় খেলবে, 100 100 খেলবে যে গাড়িটা, ডায়না ডাইনামিক গাড়িটা, জাপানি ম্যাটের গাড়ি, 5 সিটের গাড়ি, লেস লাগানো আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা লেস। প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা। 5 মিলি গ্লাসের গাড়ি, মোটা গ্লাস, মাত্র 1,35,000 টাকা, 4টা ব্যাটারি, এটারও কিন্তু 4টা ব্যাটারি। পরে আরেকটা গাড়ি আছে আপনাদের, আমার নিজস্ব কোম্পানি দেখতে পাচ্ছেন ঢালি মোটরসের, আমরা নিজস্ব উৎপাদন এই গাড়িটা নিয়েছেন, অবশ্যই আমাদের ঢালি মোটরসে অ্যাভেলেবেল আছে। এটা 5 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, এটার কালার হচ্ছে সবুজও আছে, নীলও আছে, যার যেটা লাগে ওইটাই নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা এই ব্র্যান্ডের গাড়িটা পেয়ে যাবেন, এটাও 1,30,000 টাকা।
1,30,000,
পরে আরেকটা গাড়ি দেখো, কমন একটা গাড়ি, স্টার ডরডো ব্র্যান্ডের গাড়ি, মিশুকের মধ্যে গাড়ি, যারা বাজেট কম ওই ব্যাপারে এই গাড়ি দেন, 4 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি অথবা 8 সিটের গাড়ি, 4টা ব্যাটারি থাকবে, পিছনে 3 জন, 3 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। এটা হাতল, উইপার, যাত্রী লুকিং গ্লাস, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু, এবং গাড়িটা টোকায় টোকায় খেলবে। এই দেখেন ভাই, এক টোকায় খেলবে, এই যে ইজিলি খেলে, ইজিলি খেলে। এই গাড়িটা 4 ব্যাটারি দিয়ে প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
1,65,000,
কালার আছে দেখছেন সবুজ, পরে যে ওইদিকে আছে লাল, আর এদিকে আছে ব্লু কালার, এই যে নীল কালার, মাত্র 1,65,000 টাকা।
লাল,
পরে আরেকটা আছে স্যান্ডি ব্র্যান্ড, আমি অরিজিনাল গাড়িটা বাইরে থেকে আমি ক্লিয়ারলি দেখাই দিব।
1,65,000,
এদিকে প্রত্যেকটা পার্টসে অবশ্যই স্যান্ডি 1,55,000 টাকা এই গাড়িটা। পরে আরেকটা গাড়ি আছে এইদিকে দেখতে পাচ্ছেন পোরাক ব্র্যান্ডের গাড়ি, পোরাক ভিভারটেক পোরাক ব্র্যান্ড, অনেকে বলে ভাই বউ গাড়ি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, পিছনে দুইজন, সামনে একজন, তিনজন ড্রাইভার সহ চারজন অথবা পাঁচজন।
ভিভার থেকে
এই পোরাক ব্র্যান্ডের গাড়িটা 16 সাইজের সকেট জাম্পার, বড় সকেট জাম্পার, যদি কেউ পাউডার ব্যাটারি দিয়ে নেন প্রাইস থাকবে হলো মাত্র 1,02,000 টাকা, 1,02,000 টাকা।
1,02,000।
পাউডার ব্যাটারি দিয়ে 2 মাস গ্যারান্টি থাকবে। আর যদি পানি ব্যাটারি নেন তাহলে প্রাইস থাকবে 1,13,000 টাকা। 1,13,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, আর পাউডার গ্যারান্টি থাকবে হলো 2 মাস মাত্র। আর চেস গ্যারান্টি থাকবে পাউডার দিনের 5 বছর এটার মধ্যে। আর পরতে স্যান্ডি ব্র্যান্ড আমি দেখাইছি, হচ্ছিল ডায়না ডায়নামিক, এটাও প্রাইস দিছিলাম 1,35,000 টাকা, এটা সবুজ কালার। পরতে আরো অনেক গাড়ি আছে ভাই, যদি আপনারা দেখেন, আসলে আমরা প্রায় 40টা মডেল ভাই, 1 মিনিট করে কথা বলো 40 মিনিট সময় লেগে যায়। হয়তো অনেক ভাইরা আছে যে ভিডিও লং হইলে দেখতে চান না, হয়তো বা আপনার পছন্দের গাড়িটা এটার মধ্যে থাকতে পারে। কারণ ছিল আমরা প্রত্যেকটা গাড়ি একটা গাড়ির একবার দেখাই, যে একটা গাড়ি 2-3 বার দেখাই না ভাই। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, টানবেন না। এ টু জেড ভিডিও দেখলে হয়তো আপনার পছন্দের গাড়িটা পেয়েও যেতে পারেন।
পেয়ে যেতে পারেন।
সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন আশা করি, এবং যার ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। তো এই গাড়িটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড গাড়ি, মোটা চাকার গাড়ি, 412, টায়ার টিউব আছে 412, মোটা চাকার গাড়ি, খুবই শক্তিশালী গাড়ি। এই গাড়িটাও তিনটা গিয়ার কাছে, প্রত্যেকটা পার্সেল ঘোরা স্যান্ডি লেখা থাকবে, পিছনে তিনজন, এদের তিনজন, ছজন ড্রাইভার সহ 8 জন অথবা 7 জন, যে যেভাবে নিতে পারে। এটা সাথে ফ্যান, পরে আপনার সাইড পর্দা, হাতল, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, জগ, এভরিথিং প্রত্যেকটা পার্সই পেয়ে যাবেন। এই গাড়িটার প্রাইস গুলো মাত্র 1,75,000 টাকা, মোটর চাকার গাড়ি। পরে একটা গাড়ি আছে এডিকসন ব্র্যান্ডের গাড়ি, যারা রনেক্স চাচ্ছেন ওই ভাইদের জন্য এই গাড়িটা খুবই কম বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি। পিছনে তিনজন, এই তিনজন, ছয়জন, ড্রাইভার সহ ছয়জন, সামনে হচ্ছে 5 মিলি গ্লাস, মোটা গ্লাস দেখতে পাচ্ছেন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000,
এটা কিন্তু প্রত্যেকটা পার্সে সেন্ডি দিয়ে থাকি আমরা, সেন্ডি কোম্পানির এডিকসন বাইর করছে। অনেক রনেক্স বলে যারা, রনেক্সের সেম টু সেম এই গাড়িটা। পরে আরেকটা সেন্ডি মিনি বোরাক, যে ভাই আছে মিনি বোরাক চাচ্ছেন, অরিজিনাল চায়না ব্র্যান্ডের মিনি বোরাক চাচ্ছেন, এই দেখেন ভাই জায়গায় খেলবে ভাই, জায়গায় খেলবে এই গাড়িটা। পিছনে তিনজন, এদিকে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এটা প্রত্যেকটা পার্সে সেন্ডি লেখা, সেন্ডি লেখা, সেন্ডি লেখা, এবং A to Z pick up থেকে শুরু করে A to Z সব জায়গায় সেন্ডি লেখা থাকবে। 5 সিটের গাড়ির কালার লাল নীল সবুজ, প্রত্যেকটা কালারই আছে। এটার প্রাইস থাকবে 4 ব্যাটারি দিয়ে, এটাও কিন্তু 4 ব্যাটারি দিয়ে প্রাইস বলছি। যদি 2 লাখের নিচে আসে অবশ্যই 4 ব্যাটারি মনে করবেন, এটা কখনোই 5 ব্যাটারি হতে পারে না। অনেকে মনে করে ভাই 5 ব্যাটারি দিয়ে এত কম কেন? আসলে ভাই 2 লাখের নিচে কখনোই 5 ব্যাটারি গাড়ি হয় না, কারণ 5টা ব্যাটারির দামে ভাই 75,000 টাকা, তো গাড়ির দাম কিভাবে 2 লাখের নিচে হয় 5 ব্যাটারি দিয়ে? যদি কেউ দিয়ে থাকে অবশ্যই দিয়ে কোনো প্রতারণা আছে অথবা আপনারা ঠকবেন, মনে হয় না যে জিততে পারবেন। তো এটা হচ্ছিল সেন্ডি ব্র্যান্ডের মিনি বোরাক গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা, 4টা ব্যাটারি দিয়ে।
1,35,000।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, সেট গ্যারান্টি 3 বছর। প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা আছে, দেখেন সেন্ডি লোগো, এই যে সেন্ডি লোগো, এই যে হেডলাইটের সেন্ডি লোগো, এই যে সেন্ডি লোগো, ওই সিটের সেন্ডি লোগো, এদিকে সেন্ডি লোগো, কোথায় লাগবে A to Z বডির মধ্যে লোগো থাকবে। পরে একটা চমৎকার একটা ইন্ডিয়ান একটা মডেল, তেরাগোল মডেল। এই গাড়িটা যদি দেখেন আমাদের কাছে বর্তমানে এটা অ্যাভেলেবল আছে, তেরাগোল সিস্টেম, লাইটিং সিস্টেম। যারা ইন্ডিয়ান মডেল যাচ্ছেন, এই দেখেন ইন্ডিয়ান ডিজাইন, এই যে ইন্ডিয়ান ডিজাইন, এবং পিছন পাজারো গাড়ির চাকার কাভার দেওয়া আছে। হয়তো এই গাড়িটা অনেকে দেখছেন আমাদের আগের ভিডিওগুলোতে, জায়গা স্বল্পতার কারণে আমরা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। 5 সিটের গাড়ি, ইন্ডিয়ান মডেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে 4টা ব্যাটারি 1,65,000 টাকা, এবং গাড়িটাও জায়গায় খেলবে, দেখেন জায়গায় খেলবে 1,65,000।
আচ্ছা,
পরে সেন্টি ব্র্যান্ড 1,55,000। আরেকটা মেট্রো সিম কোম্পানির আরেকটা গাড়ি দেখা যাচ্ছে, A to Z motor controller, পরে আপনার সকেট জাম্পার, জিলবা, সিট, বডি, সব জায়গায় মেট্রো সিম লেখা, গ্লাস সহ মেট্রো সিম লেখা, সেম টু সেম সেন্ডি কোম্পানির মতনই হবে। খুবই ভালো মানের একটা কোম্পানি। আপনার পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন ড্রাইভার সহ, ফ্যান, স্পিকার, সাইড পর্দা, হাতল, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু পেয়েছেন। এটার প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000।
1,35,000।
মেট্রোসিম কোম্পানি ব্র্যান্ডের মধ্যে একটা গাড়ি। পরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের ট্রলি, একের মধ্যে দুই। এই গাড়িটা খুবই একটা ভাইরাল একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এই দেখেন ভাই, এই হচ্ছে যাত্রী, এই যে হয়ে গেল যাত্রী, এদিক দিয়েও চাইলে এইভাবে যাত্রী নিতে পারেন। এই যে যাত্রী, আবার এভাবে উঠাই দিলেন, এই হয়ে গেল মালবাহী গাড়ি, যারই লাগুক এই গাড়িটা বর্তমানে আমাদের কাছে এই গাড়িটা কালার লাল নীল সবুজ আছে। এবং এই যে এইভাবে দেখেন মাল নিয়ে কেরিয়ার টোচা করে যাচ্ছে, অনেকে বলে এক্সট্রা কেরিয়ার লাগায় পিক আপের মতো, এই যে এটা কেরিয়ার লাগানো লাগবে না, এই যে এইভাবে ওচা করে দিলে মাল বহন করতে পারবেন। এই ডালাটা খোলা যায়, এই সাইড ডালাটা খোলা যায় এবং এই জিনিসটা ইজিলি উঠানো যায়, হয়তো লক করা আছে, এটাও উঠানো যাবে। এই ট্রলি গাড়িটা প্রজাপতি মডেল মেট্রোসিম কোম্পানির গাড়ি, আপনার যাত্রী বহন করলে 8 জন বসতে পারবে অথবা 9 জন বসতে পারে। আর মাল বহন করে 4 ব্যাটারি দিয়ে এটা বিক্রি করতেছি আমরা, যে মাল বহন করেন তাহলে লোড নিতে পারেন 600 থেকে 700 কেজি, ব্যাটারি কিন্তু 6 মাস, 4টা ব্যাটারি, এটা প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা।
1,75,000।
মেট্রোসিম কোম্পানির গাড়ি 1,75,000 টাকা। যদি এটাই 5 ব্যাটারির মধ্যে মডিফাই করে নেন তাহলে প্রাইস থাকবে 2,25,000 টাকা।
ওকে,
এই যে এটাও নীল কালার 1,65,000 টাকা, 4 ব্যাটারি। আর একটা মডার্ন টাচ, মডার্ন টাচ জায়গায় ঘুরবে।
মডার্ন
অনেকে বলে ভাই জায়গায় গাড়ি ঘুরে না ভাই, এই যে এই গাড়িটা জায়গায় ঘুরবে, এই গাড়িটা নিয়ে যান ভাই, পিছনে বোর্ড থাকবে, চাইনিজ বোর্ড থাকবে, হয়তো দেখা যায় না, পিছনে চাইনিজ বোর্ড থাকবে, সামনে স্কোয়ার গ্লাস দেওয়া, পিছনে 3 জন, এদিকে 2 জন, 5 জন, ড্রাইভার সহ 6 জন। এই মডার্ন টাচের গাড়িটা প্রাইস থাকবে মাত্র 1,38,000 টাকা, মাত্র 1,38,000 এই মডার্ন টাচ কোম্পানির গাড়ি।
1,08,000।
পরে আরেকটা গাড়ি দেখাবো আপনার স্যান্ডি পয়েন্টের গাড়ি, ইজি বাইক গাড়ি। যে বাইরে বড় গাড়ি চাচ্ছেন, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার দেওয়া এই গাড়িটার মধ্যে, একদম খুবই সুন্দর একটা মোটর কন্ট্রোলার, শক্তিশালী একটা মোটর কন্ট্রোলার, 1000 ওয়াট, 1000 ওয়াট এবং 1200 ওয়াট মোটর কন্ট্রোলার বর্তমানে আমাদের অ্যাভেলেবল আছে। যে যেটা দিয়ে নিতে চান অবশ্যই আমরা দিতে পারবো। 1 টন প্লাস লোড নেবে। এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি গাড়ি, পিছনে 3 জন, এদিকে 2 জন, 5 জন অথবা 6 জন, সামনে 2 জন আছে 8 জন অথবা 9 জন, যে যেভাবে নিয়ে চান। কালার ছিল নীল, ভিতরে হচ্ছে লাল এবং সবুজ। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা।
2,35,000। ব্যাটারি 5টা।
এই হ্যাঁ ব্যাটারি থাকে 5টা। পরে ভিতরে দিয়ে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা হয়তো এটা গ্যাপের মধ্যে পড়ে আছে, এটা হচ্ছে বোর্ড সিস্টেম গাড়ি, এসপর গাড়ি। এই যে পিছনে হচ্ছে চাইনিজ বোর্ড দুই সাইডে আছে, এসপর গাড়ি, সিটটা লাগানো হয় নাই। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি 1 টন প্লাস লোড হবে, এসপর গাড়ি, বোর্ড সিস্টেম গাড়ি। এই মোটা চাক্কা দেখতে পাচ্ছেন 412 মোটা চাক্কা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,35,000 টাকা, 2,35,000 টাকা এসপর গাড়িটা আমাদের ব্যাটারি 5টা থাকবে, 2 লাখের উপরে মানে 5 ব্যাটারি, এটা বুঝতে হবে আপনাদের।
2,35,000। ব্যাটারি 5টা।
আরেকটা গাড়ি আছে, শুধু একটা গাড়ি আছে আমাদের উকা, আমরা 5 ব্যাটারি দিয়ে 2 লাখের নিচে দিছি মাত্র।
উকা
বাংলাদেশের মধ্যে হয়তো এই গাড়িটি আছে 5 ব্যাটারির মধ্যে 2 লাখের নিচে। এক পিস গাড়ি আছে লাল কালার গাড়ি, 5টা ব্যাটারি এবং গিয়ার আছে, হাইড্রোলিক গ্যারেজি, hydraulic gear, mobile charging system, এক পিস গাড়ি আছে, যারই লাগে অবশ্যই এটা অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 1,75,000 টাকা।
1,75,000।
1,75,000 টাকা অফার মূল্যে বর্তমানে 5টা ব্যাটারি, ব্যাটারি 5টা থাকবে, পানির ব্যাটারি, গ্যারান্টি থাকবে 6 মাস, এখানে 3 বছর। উকা ব্র্যান্ডের গাড়ি 7 জন বসা এবং হাইড্রোলিক গিয়ার, যে কোনো পাহাড় পর্বতে উঠতে এই গিয়ারটা ব্যবহার করতে পারবেন আপনারা। যেটা আমাদের মেট্রোসিম ট্রলিতে আছে 4 ব্যাটারি, ওই গিয়ারটা এটা তো ইউজ করা হয়েছে প্রজাপতি মডেলে। পরে আরেকটা আমাদের বানানো গাড়ির নিজস্ব ব্র্যান্ড আপনার জাম্বো গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। এই দেখেন ভাই জাম্বো, এই যে মাল বহন করতে পারবেন, 2টা নাট খুলে দেবেন, বস্তা কটন লইবেন, নিতে পারবেন মাত্র 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা এই জাম্বু গাড়িটা।
2,35,000,
পিছনে তিনজন, এই তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয় জন। এই গাড়িটা খুবই মজবুত এবং জায়গায় ঘুরবে ভাই, বড় গাড়ি হলে কোনো সমস্যা নেই, জায়গায় ঘুরবে এবং জায়গায় খেলবে। এই দেখেন ভাই, ইজিলি খেলবে। 5 ব্যাটারি গাড়িটা, এটা 5 ব্যাটারি গাড়ি 2,35,000 টাকা।
2,35,000।
পরবর্তীতে আরো গাড়ি আছে আমাদের স্যান্ডি ফোল্ডিং, এই জি স্যান্ডি ফোল্ডিং, এই যে এদিকে দেখতে পাচ্ছেন স্যান্ডি কোম্পানির গাড়ি, স্যান্ডি ফোল্ডিং কোম্পানি।
হ্যান্ডি ফোল্ডিং
পিছনে তিনজন, এ তিনজন, ছজন, ড্রাইভার সহ দুজন, আটজন, ড্রাইভার সহ নয় জন। এই গাড়িটাও ফ্যান, উইপার, সাইড পর্দা, লুকিং গ্লাস, এভরিথিং সবকিছু আছে। লাল, নীল, সবুজ প্রত্যেকটা কালার পেয়ে যান। 5 ব্যাটারি গাড়ি প্রাইস থাকবে হলো মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা।
2,50,000 টাকা,
5 ব্যাটারি গাড়ি হচ্ছে সবুজ কালার, এই যে এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে লাল কালার। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যাবে। বা আরেকটা আছে স্টার ডোডো, আমাদের নিজস্ব ব্র্যান্ড বানানো গাড়ি, মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
2,20,000 টাকা,
পিছনে তিনজন, তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, আটজন অথবা নয় জন। এটার মাস্টার কপি আছে, অরিজিনালও আছে। আচ্ছা, লাল কালার, সবুজ কালার সব কালার আছে, মাত্র 2,20,000 টাকা। এটাও 1 টন প্লাস লোড নেবে, প্রত্যেকটা জায়গায় ইউন্ডি লাগা থাকবে এই গাড়িটা তো, কিন্তু এটা মাস্টার কপি ইউন্ডি ডয়ডো গাড়ি। আরেকটা জাইওয়ান কোম্পানির গাড়ি, অ্যালয় রিম, সামনে হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক, দেখছেন ডিস্ক ব্রেক এবং অ্যালয় রিম। এই গাড়িটা হচ্ছে স্টিল সাত ভাই, স্টিল সাত, মাত্র প্রাইস থাকবে 2,70,000 টাকা, 2,70,000 অ্যালয় রিম।
2,70,000 টাকা,
আর যদি অ্যালয় রিম ছাড়া নেন, অ্যালয় রিম ছাড়া নেন, এটা অ্যালয় রিম ছাড়া নেন, স্টিল সাত ছাড়া নেন, নর্মালে নেন, যে এই গাড়ির মতো নেন, তাহলে জাইওয়ান কোম্পানির গাড়িটার প্রাইস থাকবে 2,40,000 টাকা। অ্যালয় রিম ছাড়া, স্টিল সাত ছাড়া, হাইড্রোলিক ব্রেক ছাড়া এরকম মডেল নিলে জাইওয়ান গাড়ির সেম এই গাড়িটাই প্রাইস থাকবে 2,40,000 টাকা।
2,40,000 টাকা,
আর যদি আপনার স্টিল সাত ছাড়া শুধু নর্মালে নেন, সবকিছু বাদ দিয়ে শুধু লোহার রিম আর ফুডের নেন, স্টিল সাত নেন, তাহলে প্রাইস থাকবে 2,45,000 টাকা।
2,40,000,
পরে আরেকটা গাড়ি আছে এদিকে দেখতে পাচ্ছেন, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, স্যান্ডি স্টিল সাত, স্যান্ডি স্টিল সাত, 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, এর প্রাইস থাকবে হলো 2,40,000 টাকা, মাত্র 2,40,000।
2,40,000।
প্রত্যেকটা পার্সে ঘোরা ঘোরায় স্যান্ডি লেখা থাকবে।
ওকে,
পরবর্তী ভিতর বাইরে দেখতে পাচ্ছেন ভাই, গাড়ির অভাব নেই, আমাদের অনেক অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি।
আমরা এই পাশ দিয়ে বাইরে চলে আসলাম, দেখি এই পাশে। ওয়াও, হিউজ পরিমাণ গাড়ি।
আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আপনাদের মন মতন গাড়ি পেয়ে যাবেন। সেই ভাইরাল গাড়ি এমডিএম, মেসার্স ঢালী মোটরস কোম্পানির গাড়ি ভাই, MDM মেসার্স ঢালী motors, মেসার্স ঢালী মোটরস কোম্পানির গাড়ি এমডিএম।
MDM
এটা হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ, পরে ক্যারিয়ার আছে উপরে, সামনে হাইড্রোলিক ব্রেক ভাই এবং অ্যালয় রিম, বুলেটের গাড়ি ভাই।
স্টিল ছাদ, উপরে ক্যারিয়ার।
এবং দেখতে পাচ্ছেন খুবই লুকিংটা সুন্দর, সামনে ইন্ডিকেটর আছে, উইপার আছে, এই যে যাত্রী লুকিং আছে, পরে স্পিকার আছে এবং পিছন ডালাটা ভাই দেখেন, আপনার চাইলে মাল বহন করতে পারবেন, একটা রুগী নিতে পারবেন। এই যে আপনি অসুস্থ হয়ে গেছেন, এই যে একটা রুগী শোয়ায় নিতে পারবেন, রেস্ট করবেন, ঘুমায় দিতে পারবেন, মাল নিবেন মাল নিতে পারবেন, বস্তা নিবেন নিতে পারবেন, কি লাগবে এই যে অটোমেটিকলি উঠে যাবে।
জি,
পিছনের যে ব্যাক সাইডটা দেখা যাবে 9টা লাইট, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা, 9টা লাইট এবং নাম্বার প্লেট সিস্টেম।
ওয়াও,
এটা দেখেন ফিউচারে আমাদের এটা নাম্বার দেওয়ার জন্য আগেই নাম্বার প্লেট করে রাখছি। আপনার এমডিএম নিজস্ব কোম্পানির গাড়ি, মেসার্স ঢালী মোটরস কোম্পানির প্রজাপতি মডেল। এই এমডিএম গাড়িটা আগে ছিল জিয়াজু নামে, বর্তমানে এমডিএম নামে আমাদের নিয়ে আসছে, আপডেট করছে। আগে হাইড্রোলিক ব্রেক ছিল না, ক্যারিয়ার ছিল না, অনেক কিছু ছিল না, আমরা এগুলো অ্যাডজাস্ট করছি। এবং মোবাইল রাখার সিস্টেম আছে, এই যে দেখেন মোবাইল রাখার সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মোবাইল রাখার সিস্টেম, খুবই সুন্দর। মাত্র এটার প্রাইস থাকবে 2,30,000 টাকা।
2 লাখ
5 ব্যাটারি দিয়ে অ্যালারিমের গাড়ি, এমডিএম কোম্পানির গাড়ি, চায়না ব্র্যান্ডের গাড়ি, মাত্র 2,30,000 টাকা, 5টা ব্যাটারি। আর যদি লিথিয়াম দিয়ে নেন তাহলে 50,000 টাকা বাড়বে এই গাড়িটা। পরে আরেকটা গাড়ি আছে কম বাজেটের গাড়ি, অনেকে ভাই বলে যে ভাই কম বাজেটের গাড়ি লাগবে, কম দামি গাড়ি লাগবে ভাই, এই গাড়ি নিতে পারেন মাত্র 1,45,000 টাকা, 4টা ব্যাটারি থাকবে। 1,45,000 টাকা, 9 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, পিছনে 3 জন, 3 জন, 6 জন, ড্রাইভার 2 জন, 8 জন, ড্রাইভার 9 জন, মাত্র 1,45,000 টাকা। পরতে আরেকটা গাড়ি আছে, যদি আমরা ওই দিক থেকে দেখাই দিই, অনেক গাড়ি ভাই, গাড়ির শেষ নেই ভাই। আপনার ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমাদের অনেক মডেল ভাই, 40টা মডেল দেখলে 40 মিনিট অবশ্যই সময় আপনার হাতে রাখতেই হবে, কারণ 40 মিনিট সময় না রাখলে হয়তো আপনার পছন্দ মতন গাড়িটা পাবেন না। আপনার অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনার মন মতন গাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে জাইওয়ান কোম্পানির চায়না ব্র্যান্ডের গাড়ি, দেখেন সফট সিট, এই দেখেন তুলার মতন সিট, তুলার মতন সিট, একদম সফট সিট দেখতে পাচ্ছেন। জায়ান কোম্পানির গাড়ি, পিছনে 3 জন, 3 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। এই গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি, মাত্র প্রাইস থাকবে 2,40,000 টাকা। 5টা ব্যাটারি থাকবে, 5টা ব্যাটারি থাকবে, 2,40,000 টাকা এই জাইওয়ান কোম্পানির গাড়িটা। এই যে এটা হচ্ছে হলো সবুজ কালার, এটা হচ্ছে একটা হচ্ছে হলো আপনার লাল কালার, জায়ান কোম্পানির গাড়ি লাল কালার, মাত্র 2,40,000 টাকা। এটা হচ্ছে স্টার ডয়ডো, 2,60,000 টাকা, স্টার ডয়ডো 65,000 টাকা মানে বিক্রি করতেছে অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, এদিকে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, যারা 4 ব্যাটারি গাড়িটা আমরা ভিতরে দেখাইতে পারবেন 1,75,000 টাকা গাড়ি। এই গাড়িটা ফোল্ডিং ছাড়া, পিছনে 3 জন, 3 6 জন, ড্রাইভার সহ 2 জন, 7 জন, 8 জন। এটা প্রত্যেকটা গোড়ায় পার্সার গোড়া গোড়া স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস হলো মাত্র 1,75,000 টাকা, প্রত্যেকটা জায়গায় 75,000 টাকা, 1,75,000 টাকা। আরেকটা গাড়ি দেখো, বাংলা ব্র্যান্ডের গাড়ি, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। এই দেখেন ভাই, 9 জন বসা যাবে। যারা ফোল্ডিং এর মধ্যে কম বাজেটের গাড়ি চান, ওই ভাইরা আমাদের কাছে। আপনার কি গাড়ি লাগবে ভাই, সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইস ঢালী মোটরস অ্যাভেলেবল আছে। বাংলাদেশের মধ্যে এক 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 ছাদের নিচে প্রায় 40টা মডেল আছে, 40টা মডেল আর কোথাও পাবেন না। অনেক শোরুমে দেখবেন 40টা গাড়ি আছে, আর আমার 40টা মডেলই আছে ভাই। 40টা মডেলের মধ্যে আমরা 3টা করে কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তার মানে গাড়ি কত পিস হতে পারে ডিসপ্লেতে আপনারা হয়তো বুঝতে পারতেছেন। এটা পিছনে 3 জন, 3 জন, 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। এটা ফোল্ডিং করা যায়, এই দেখেন ভাই ফোল্ডিং করা যায়। 9 সিটের গাড়ি, বাংলা ব্র্যান্ডের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা।
ওকে,
মাত্র 1,50,000 টাকা ফোল্ডিং 5 মিলি গ্লাসের গাড়িটা পেয়ে যাবেন। খুবই শক্তিশালী একটা গাড়ি। পরে একটা স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি আমরা ভিতরে দেখছি, নীল কালার, লাল কালার, 2,35,000 টাকা। পরে আমি স্যান্ডি ভাই ভিতরে ক্লিয়ারলি দেখাতে পারি নাই, আমাদের এই গাড়িটার মধ্যে সাইজ হয় দুইটা, একটা হচ্ছে 36 ইঞ্চি হয় আর একটা হচ্ছে 42 ইঞ্চি হয়। সেম টু সেম গাড়ি, জাস্ট 4 আঙ্গুল ডিফারেন্ট, পিছনের সিটে 4 আঙ্গুল ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে 42 ইঞ্চি গাড়ি। এই দেখেন প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা, এই স্যান্ডি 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 স্যান্ডি, এবং তিনটা গিয়ার অবশ্যই কাজ করবে। দূর থেকে দেখা দিই আমরা গাড়িটা, খুবই সুন্দর একটা গাড়ি। প্রাইস থাকবে 1,55,000 টাকা যদি 42 সাইজ নেন, আর যদি 36 সাইজ নেন তাহলে প্রাইস থাকবে 1,45,000 টাকা।
ওকে,
পরে আরেকটা গাড়ি আছে আমাদের, লাস্ট একটা গাড়ি, এই গাড়িটা আর এই গাড়িটা লাস্ট একটা গাড়ি আছে আমাদের। যারা বাজেট কম, যা হাফ সাত রিক্সা গ্লাস সিস্টেম নিয়ে যাচ্ছেন, ওই ভাইয়েরা এই রিক্সা ব্র্যান্ড গাড়িটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখেন খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি, পিছনে তিনজন একদম ইজিলি বসা যাবে, তিনজন, সামনে দুইজন, ড্রাইভার সহ ছয়জন ইজিলি বসা যাবে। এই গাড়িটা জায়গায় খেলবে, এই যে জায়গায় খেলবে। এই গাড়িটা সামনে ছাদ আছে, গ্লাস আছে, প্রাইস থাকবে পানির ব্যাটারি দিয়ে 1,16,000 টাকা, 1,16,000 টাকা।
1,16,000।
আর যদি পাউডার ব্যাটারি নেন 1,07,000 টাকায় এই ব্র্যান্ডের গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটা নতুন একটা মডেল, হাইড্রোলিক সিস্টেম। যাই ভাইরা হাইড্রোলিক চাচ্ছেন ওই ভাইরা দেখতে পাবেন। আমি যদি গাড়িটা দেখা যায় ক্লিয়ারলি দেখেন ভাই, এই জি উঠে গেল। এই জিনিসটা জাস্ট এটার সাথে অ্যাডজাস্ট করবো আমরা, অ্যাডজাস্ট করলে এই জিনিসটা অটোমেটিকলি উঠে যাবে এই সুইচের মাধ্যমে। এই জি এই সুইচের মাধ্যমে আপনি টিপ দিবেন, আপনার গাড়ি ধরতে হবে না।
ও
এই দেখেন ভাই, ডালাটা কিন্তু অটোমেটিকলি খুলে যায়। এই যে ডালাটা কিন্তু খুলে গেছে, আপনার ডালাও খুলে গেছে এবং এটা সুইচের মাধ্যমে ব্যাটারি লাগালে সুইচটা কাজ করবে।
ডালা খুলে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন সব ফাংশন করা আছে, জাস্ট এই হুকটা লাগালেই কার্যক্রম শুরু হবে। এই গাড়িটা আপনার 5 ব্যাটারি, এই গাড়িটা 5 ব্যাটারি এবং ডালাটা ইজিলি লেগে যাবে। যেভাবে না এই ডালা লেগে গেছে, আপনি যেভাবে চান ওইভাবে এটা বহন করতে পারেন। 5 ফিট বাই 40 ইঞ্চি এই গাড়িটা এইভাবে হবে 5 ফিট, এভাবে 40 ইঞ্চি, 5 ব্যাটারি গাড়ি, অরিজিনাল চায়না। যদি এটা কেউ বাংলা বলতে পারে গাড়ি ফ্রি দিয়ে দিব। অরিজিনাল চায়না আপনার চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, আপনার এটার নাম হচ্ছে ওকে, ওকে কি নাম ওকে। তো এই গাড়িটা হচ্ছিল আপনার 800 কেজি লোড নিতে পারবে, 5 ব্যাটারি গাড়ি, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, গ্যারান্টি 3 বছর থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
দেখেন সামনে কি সুন্দর প্রজেক্টর লাইট দেওয়া আছে, এই যে হেডলাইট, এই যে লাইট, এই যে লাইট, প্রায় 3টা লাইট সামনে আছে, ইন্ডিয়ারও দুইটা আছে। এবং এটা এক্সট্রা গিয়ার দিছে ভাই, এই যে এক্সট্রা গিয়ার দিছে, এটা যে কোনো পাহাড় পর্বত উঠার জন্য 100 কাজ করবে। তো ভিউয়ার্স এই গাড়িগুলো যদি পেয়ে চান অবশ্যই আমাদের ঢালি মোটরস, যদি আমাদের সাইনবোর্ডটা দেখেন, এই যে মেসার্স ঢালী মোটরসের সাইনবোর্ড এটা। আর এই দরজাটা একটু ফলো রাখবেন, আমাদের শোরুমটা একটু এলাকার ভিতরে, এর জন্য হয়তো অনেকে চিনতে একটু প্রবলেম হয়ে যায়। আপনারা অবশ্যই নারায়ণগঞ্জ মৌচাক হয়তো অনেকে চিনেন, অথবা চিরাং রোড সাইনবোর্ডের মাঝামাঝি হচ্ছে মৌচাক। আর মৌচাক এসে আমাদের একটা ফোন দিবেন, ফোন দিলে হয়তো বুঝতে পারবেন যে আমাদের লোকেশনটা কোথায়। আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জ মৌচাক এসে বলে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদ পাশে আমাদের দোকানটা। এবং আমাদের কাছে লিথিয়াম আছে, দেখতে পাচ্ছেন লিথিয়াম, আমরা পরবর্তী ভিডিওগুলো দেখাই দেবো, সব ধরনের লিথিয়াম আছে। এবং গাড়ির সাথে লিথিয়াম অবশ্যই 50 থেকে 60 হাজার টাকা বাড়বে। যে কেউ এই গাড়িগুলো ভালো থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।